অষ্টআশি রানে পাকিস্তানকে উড়িয়ে দিল ভারত। বারবার টানা চারবার, টানা চারটে রবিবার। প্রথমে পুরুষ দল, এবার মহিলা দল। উইমেন্স ওয়ার্ল্ড কাপের দ্বিতীয় ম্যাচেও জয়ী ভারত। এগারো জিরো থেকে ব্যবধানটা গিয়ে দাঁড়ালো বারো জিরো। বিশ্বকাপের মঞ্চে পাকিস্তানকে একতরফা পরাজিত করল ভারতীয় ক্রিকেট দল। লাগাতার দুটো জয় দিয়ে বিশ্বকাপে টিম ইন্ডিয়ার দুরন্ত শুরু, ট্রফি জয়ের হাতছানি ভারতীয় দলের সামনে। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ম্যাচ জিতলেও চিন্তা বাড়ালো ভারতের ফিল্ডিং ও ক্যাচিং। একাই রিচা ঘোষ চারটি ক্যাচ ফসকালেন। তবে রিচা ঘোষ ব্যাট হাতে যা ফিনিশিং দেখিয়েছেন তা দুর্দান্ত। এই ভুল অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিরুদ্ধে করলে খেসারত দিতে হতে পারে হারমানপ্রীত কৌরদের। রবিবার ভারত পাকিস্তান ম্যাচ শুরু হওয়ার আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল দেয়াল লিখন। সম্প্রচারকারী চ্যানেলে সূর্যকুমার যাদব বলেছিলেন, মহিলাদের একদিনের ক্রিকেটে এগারো জিরো ব্যবধানে এগিয়ে ভারত। কোথায় প্রতিদ্বন্দ্বিতা, কোথায় লড়াই, একদম এক পেশে। বাস্তবেও সেটাই দেখা গেল। কোথায় লড়াই, ভারতের এক পেশে দাপটে অষ্টআশি রানে হারল পাকিস্তান। একাই লড়লেন সিদ্রা আমিন, কাউকে সঙ্গ পেলেন না তিনি। এগারো জিরোর ব্যবধান দাঁড়ালো বারো জিরোতে। এশিয়া কাপে তিনবার পাকিস্তানকে হারিয়েছিল ভারতীয় পুরুষ দল। মহিলাদের বিশ্বকাপেও সেই ধারাই দেখা গেল। চার রবিবার চারবারই পাকিস্তানকে উড়িয়ে দিল ভারত। প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা খারাপ করেনি ভারত। দুই ওপেনার স্মৃতি মান্ধানা ও প্রতিকা রাওয়াল ভালো খেলছিলেন, বিশেষ করে প্রতিকা। পাওয়ার প্লের কাজটা ভালোই এগিয়ে নিয়ে যাচ্ছিলেন তারা। কিন্তু আরও একটা ম্যাচে শুরু পেয়েও উইকেট ছুড়ে দিয়ে এলেন ভারতের দুই ওপেনার। হারলিন দেওয়াল তিন নম্বরে নেমে দলের হাল ধরেন। অধিনায়ক হারমানপ্রীত আরও একটা ম্যাচে রান পেলেন না। উনিশ রানে লেগ স্ট্যাম্পের বলে খোঁচা মারতে গিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন তিনি। জেমিমা রড্রিগেজও তাড়াতাড়ি আউট হলেন। তার ক্যাচ উইকেট রক্ষক ধরলেও নো বল করেন ডায়না বেগ। জীবন পেয়ে তা আরও একবার কাজে লাগান জেমিমা। দুই ব্যাটার জুটি বাঁধেন, তবে রান তোলার গতি খুব বেশি ছিল না। তখনই আন্দাজ করা যাচ্ছিল পিচ খুবই স্লো। গতি বাড়াতে বড় শট মারার চেষ্টা করতে থাকেন হারলিন। ছেচল্লিশ রানের মাথায় আউট হন তিনি। শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিরুদ্ধে অর্ধশত রান পেলেন না ভারতের কোনো ব্যাটার। জেমিমা করেন বত্রিশ রান। পরপর উইকেট পড়ায় রিচা ঘোষকে আগে নামায়নি দল। তার বদলে দীপ্তি শর্মা নামেন। স্নেহ রানার সঙ্গে জুটি বাঁধেন তিনি। আগের ম্যাচেও কঠিন পরিস্থিতি থেকে দলকে বার করেছিলেন দীপ্তি। এই ম্যাচে চেষ্টা করলেন, বেশি রান করতে পারলেন না ঠিক কথাই, কিন্তু দীপ্তি ও স্নেহের একটা ভালো জুটি তৈরি হয়েছিল। দেখে মনে হচ্ছিল দুশো কুড়ি রানের বেশি হবে না ভারতের।
সেখান থেকে দলকে টানলেন বাংলার রিচা ঘোষ। যে কারণে তাকে আগে নামানো হয়নি, সেটাই করলেন তিনি। আট নম্বরে নেমে ঝোড়ো ইনিংস খেললেন বাংলার মেয়ে। কুড়ি বলে পঁয়ত্রিশ রান করলেন তিনি, মারলেন তিনটি চার এবং দুটি ছক্কা। মূলত তার ব্যাটের ভর করেই ভারত দুশো সাতচল্লিশ রানে পৌঁছালো। শেষ বলে অল আউট হলো ভারত। একদিনের ক্রিকেটে ভারতকে হারাতে না পারলেও আজকের ম্যাচে পাকিস্তান দুটি রেকর্ড করেছে, যার মধ্যে প্রথমটা হলো এই প্রথম ভারতকে অল আউট করলো পাকিস্তান, এবং আরও একটা নজির হলো কোনো ব্যাটার অর্ধশতরান না করলেও মহিলাদের একদিনের ক্রিকেটে এই প্রথম কোনো দল এত রান করলো। তার সাথে প্রথম ওয়ানডে ক্রিকেটে পাকিস্তানের কোনো ব্যাটার ভারতের বিরুদ্ধে ছয় মেরেছে, সেটাও একটা রেকর্ড বলতে পারেন। পাকিস্তানের সামনে দুশো আটচল্লিশ রানের বড় লক্ষ্য ছিল। ভারতের দুই পেসার ক্রান্তি গৌড় ও রেণুকা সিং ঠাকুরের সামনে সেই লক্ষ্য আরও বড় হতে দেখা দিল। দুই পেসারের সামনে হাত খুলতেই পারছিলেন না পাকিস্তানের কোনো ব্যাটার। পঁয়ত্রিশ ওভারের মধ্যে ভারতের দুই পেসারের কুড়ি ওভার শেষ করে দেন হারমানপ্রীত। ক্রান্তি দশ ওভারে মাত্র কুড়ি রান দিয়ে তিন উইকেট নেন। রেণুকা দেন উনত্রিশ রান। ক্যাচ না ফসকালে তিনিও আরও উইকেট পেতে পারতেন। অপর প্রান্তে উইকেট পড়ায় চাপ বাড়ছিল পাকিস্তানের উপর, বাধ্য হয়ে বড় শাট মারতে হয় সিদরাকে। সেটা করতে গিয়েই একাশি রানের মাথায় স্নেহের বলে আউট হলেন তিনি। মহিলাদের একদিনের ক্রিকেটে এটি ভারতের বিরুদ্ধে কোনো পাক ব্যাটারের করা সর্বাধিক রান। সিদারা আউট হওয়ার পর পাকিস্তানের জয়ের সব আশা শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত তেতাল্লিশ ওভারে একশো উনষাট রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। ভারতীয় বোলারদের মধ্যে ক্রান্তি বাদে দীপ্তিও তিন উইকেট নেন এবং দু উইকেট নেন স্নেহ রানা। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।